তো চলো আমাদের চিড়িয়াখানার সফর এখন শুরু করা যাক। আমরা একদিকে যাব, ও আরেকদিকে যাবে। ভাবলাম এই গরমের মধ্যে আইসক্রিমটাই এখন সব থেকে বেশি রিল্যাক্স ফিল দেবে। এখন আর কোকোকে নিয়ে চিন্তা নেই, শুধু খাবারটাই আনতে হয়, তারপর খাওয়া দাওয়া সব নিজে নিজে করে নেয়। ছেলে বড় হয়ে গেছে। গন্ডার বেরিয়েই দেখছি সামনে গন্ডার। এই যে আমাদের জামাইও চলে এসেছে। বলবো আমার যাই বলি খালি, আর আর অত সম্পর্কতে গেলে পরে গুলিয়ে যাবে।
তোমার হাজবেন্ড, তোমার হাজবেন্ড।
মেজো সেজো বিষয় নেই, এত ভাই যে তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বর এরকম করে পরিচয় দিতে হচ্ছে। তো চার নম্বর আমার দেওর। Good morning everyone, welcome back to the channel to a new vlog. Kolkata থেকে আজকে প্রথম সকাল শুরু করছি। যতটা ভেবেছিলাম যে গরমে কষ্ট হবে সেরকমও কিছু নেই। গতকাল আসলে এয়ারপোর্ট থেকে বেরিয়েই, মানে ওই এসি থেকে বেরিয়েই গরম হাওয়াটা লেগেছিলো জন্য একটু ভয় পেয়ে গেছিলাম, বাট রাতে দেখলাম ভালোই ঠান্ডা, মানে ফ্যান প্রায় না চালালে পরেই মানে চলে এরকম ব্যাপার। সকাল থেকে পুরো মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে। আজকে আমাদের প্ল্যান আছে যে আমরা এখানকার চিড়িয়াখানাতে যাব। এটা স্পেশালি প্রিয়ানের জন্যই, কারণ ও পশু পাখি এগুলো খুব পছন্দ করে। তো প্রীতম দিল্লি থেকেই বলে বলে এসেছে যে বাবা নিয়ে যাবো চিড়িয়াখানা চিড়িয়াখানা। তো আজকে প্রথম দিনটা ওয়েদারও ভালো আছে, এরপরে রোদ উঠে গেলে পরে আর মানে বেশি কড়া ওয়েদারে ঘোরা যাবে না, তাই আজকে চিড়িয়াখানার প্ল্যানটা করেছি। আর রাতে আবার বড় জেঠুদের বাড়িতে ডিনারের নিমন্ত্রণ। গতকাল মামনদের ঘর থেকে খাওয়া দাওয়া করে আসার পরে আর ব্লগটাকে সেভাবে এন্ড করতে পারিনি, ওভাবেই ছেড়ে দিয়েছিলাম। যাই হোক, আজকে নতুন সকাল, আজকের থেকে আবার নতুন দিন। আশা করছি ব্লগগুলো ভালো লাগবে, আমার শ্বশুরবাড়ির ব্লগ। তো পোকো পোকো সকাল সকাল ঘুম থেকে উঠে দাদুর সাথে ঘুরেও এসেছে, আর এখন ওর জন্য এই যে সুজি বানিয়ে নিয়েছি, ওকে খাইয়ে দেবো। প্রিয়ানকে খাওয়ানো হয়ে গেছে, আর এখন আমাদের জন্য ব্রেকফাস্টে বানাচ্ছি ব্রেড অমলেট টোস্ট। এই বাড়ির রান্নাঘরে আজকে প্রথম, না গতকাল সুজি বানিয়েছিলাম প্রিয়ানের জন্য, বাট আমাদের জন্য আজকে প্রথম। আর এবারে এসে আর রান্নাবাড়ি করার খুব একটা দরকারও মানে হবে না, কারণ নিমন্ত্রণ খেতে খেতেই আমাদের সময় চলে যাচ্ছে। আজকে, কালকে, গতকাল টোটালটাই আমাদের ছিল। আজকে তো বেরিয়ে যাবো আবার একটু পরে ঘুরতেও, তো বাড়িতে থাকাটাই খুব কম হচ্ছে। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এই লাস্ট আমি এখন এটা নিয়ে খেয়ে উঠে রেডি হব ঘুরতে যাওয়ার জন্য। তার আগে প্রিয়ানের জন্য শিঙি মাছের ঝোল, আর এই ঘুগনিটা করেছিল মা, ঘুগনি আর এই ব্রেড টোস্ট, এই দুটো দিয়ে আজকে করলাম আমরা।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা বেশ, এইটা দেখলাম তো কি সুন্দর লাগে।
হুম, মিষ্টি মিষ্টি
হ্যাঁ হ্যাঁ, ব্রেডটা কি সুন্দর লাগে খেতে।
এখানকার স্পেশাল বান। খাওয়া দাওয়া করে জাস্ট উঠলাম, আর দেখছি প্রীতা প্রীতম প্রিয়ানকে নিয়ে গেছে একটু বাইরে। তো সেইখানে এক দেওয়ালের মধ্যে সমস্ত জন্তু জানোয়ারের ফটো দেওয়া, ও পোকো হচ্ছে ওগুলো দেখে দেখে বলছে এটা লায়ন, এটা জিরাফ, এটা হর্স। তো ওই ভিডিওটা এখন প্রীতম আমাকে করে পাঠালো, আমি এটার সাথে অ্যাড করে দিচ্ছি।
কোথায় এলিফ্যান্ট? আচ্ছা, এটা কি? এটা ওটা কি পরেরটা কি? এটা টাইগার। হ্যাঁ, স্নান করছে।
তুমি ম্যাগি নিয়ে এসেছো? হ্যাঁ, ম্যাগি নিয়ে আসলো আরেকজন।
ম্যাগি
ওরে বাবা রে, কি ঝাঁঝ কি ঝাঁঝ।
ঝাঁজ দিয়েছি তো। ম্যাগি, ম্যাগি ম্যাগি
ধলে ধলে ওঠো, ধলে ধলে ওঠো। বাহ, তুমি পুরোটা নিচে নিজে নিজে উঠলে? আরে আর দুটো সিঁড়ি বাবা, দেখে ওঠো, ফট করে পড়ে যাবে।
ওঠো ওঠো। হুম, এটা ধরবে না, এটা ধরে আছে।
বাহ, হ্যাঁ ওপরে হাত পৌঁছায় না। দাও আমাকে, দাও দাও, আরেকটা দাও, আরেকটা দাও। এটা কে খাবে? হ্যাঁ
ভগবান গেছে।
হ্যাঁ, পাপা খালি ঘুমিয়েই যাচ্ছে আসার পর থেকে। বাবা পাপা একদম ঘুম দিয়ে এনার্জি নিচ্ছে। কি করছো তুমি? কোথায় কোথায় ঘুরে এলে বাবা? কোথায় কোথায় ঘুরে এলে বলো তো?
ওরে দিন।
ওরই দিন। এরপর এবার দিল্লিতে গিয়ে ওর খুব মন খারাপ লাগবে, আবার ঘরবন্দি বকলে, ঘরবন্দি বকলে।
হ্যাঁ সত্যি কথা।
এর জন্য ম্যাগি হয়ে গেছে। আর এই যে বাপি নিয়ে এসেছিলো শিঙি মাছ কালকেই, কালকে তো আর এটা রান্না করা হয়নি, এখন এটাকে ভাজবো। তেল গরম বসিয়ে দিয়েছি, তারপর দেখছি লবণ হলুদ দেওয়া হয়নি। এখন লবণ হলুদ তেল তিনটে দিয়েই একটু মেখে এখন আবার ভাজা বসালাম। ভুল হয়েছে, মাছগুলো মাঝখান থেকে কেটে নেইনি, এবার যেই ভাজতে গেছি সব গুটিয়ে পেঁচিয়ে যাচ্ছে। তো এই লাস্ট তিনটে মাছ বসিয়েছি, আর ওদিকে সবাই বসে পড়েছে খেতে।
গরমে দিলেই বেঁকে।
ঠিক আছে।
হ্যাঁ ওই যে তিনটে হোক ভাজা।
মাছটাই তো ছোট ছোট।
ও এটা ভেটকি মাছের ঝোল করেছো না?
হ্যাঁ, কেমন হয়েছে কি জানি।
এই ভেটকি মাছের ঝোল আর আলু ভাজা, বাঁধাকপি ঘন্ট, ভাত।
মশলা মশলা।
তাড়াতাড়ি খাও সবাই, এরপরে আমরা যাবো ঘুরে ঘুরে।
হুম।
প্রিয়ানকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, কারণ সেই সকালবেলা সাতটার সময় উঠেছে। ওঠার পর থেকে এই যে কতবার বাইরে গেল, কতবার দোকানে গেল, ঘোরাঘুরি, সিঁড়ি দিয়ে ওপর নিচে ওঠানামা, তো পুরো ক্লান্ত হয়ে গেছিলো। এখন বাজছে বারোটা, এক ঘন্টা ঘুমিয়ে নিক, আমাদের খেয়ে দিয়ে উঠে রেডি হতে হতে ওর ঘুমও কমপ্লিট হয়ে যাবে, তাহলে ফ্রেশ মুডে যেতে পারবে। নিচে নিয়ে যাচ্ছে, নিচে নিয়ে যাচ্ছে, নিচে কিছুতেই যাবে না কোলে,
কি কি একটা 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 গেলি আমার কোলে।
পাজি ছেলে। ওর জুতো কোথায়? জুতো
জুতো যে খাটের পাশে।
এই যে এখানকার রিক্সা এরকম, আমাদের ওখানে টোটো, এখানে হচ্ছে রিক্সা। টোটোতে যেরকম দুজন চারজন হয়ে যায় একবারে, এটাতে আবার দুজন দুজন। এই দেখ, তো বাপিমা অন্য টোটোতে, আর আমি আর প্রীতম কোকোকে নিয়ে একটা টোটোতে উঠলাম।
ও তোমাকে ছাড়া যাবে না। ঠাম্মা, ঠাম্মা আসছে বাবা।
তো চলো আমাদের চিড়িয়াখানার সফর এখন শুরু করা যাক। ও এই যে নাকের এটা মা কিনেছিল মা পরার জন্য, তো আমাকে বললো যে পরে দেখো কেমন লাগে। তো কানের আর নাকের দুটোই মার, এই দুটো পরে আমি আজকে বেরিয়েছি, কারণ আমি তো এখানে কিছুই নিয়ে আসিনি। আর নাকে আমি ফার্স্ট টাইম পরলাম, কেমন লাগছে জানি না। এই যে উঠে গেছি এখন বাসে, কোকো সুন্দর চুপচাপ বসে আছে। বাবা এই তাকা ওইদিকে। হ্যাঁ কোথায় যাচ্ছি আমরা? জু, বলো জু যাচ্ছি, জু। হ্যাঁ হিপ্পো, হিপ্পো, কোকো হিপ্পো দেখতে যাচ্ছে, বারবার ওটাই বলে যাচ্ছে হিপ্পো হিপ্পো। এই আমরা বাস থেকে জাস্ট নামলাম আর নেমেই হচ্ছে কলকাতা ইউনিভার্সিটি দেখলাম এই ফার্স্ট টাইম। যাদবপুর ইউনিভার্সিটি তো গতকালই দেখেছি বাড়ির সামনে, কলকাতা ইউনিভার্সিটিও দেখে নিলাম। এখন এখান থেকে এই পৌঁছে গেছি চিড়িয়াখানায়। চিড়িয়াখানার বাইরের গেট এই যে
দাঁড়া, আমি টিকিটটা করে নিই।
দেখেছো জু, আমরা জুতে এসেছি বাবা। লায়ন কোকো এসেই বাবা জেড ফর কি বাবা, জেড ফর দেখো জেব্রা। এই যে তুমি এতদিন ইয়েতে দেখতে বইয়ে, আজকে দেখো সামনে থেকে জেব্রা। গ্রিন ইগুয়ানা দুটো আছে, দুটো দুদিকে মুখ করে বসে আছে। বাবা দেখ কি এটা, আলপাকা।
পাকা আলপাকা,
ও এখানটাতে আবার হিস্ট্রি দিয়ে দিয়েছে তো, আলপাকা আলপাকা দেখেছিস বাবা, তোমার এটা বুকসে ছিল না, আলপাকা।
দক্ষিণ আমেরিকা।
এই যে এখানে একটা পাখি, এটা কি পাখি বুঝতে পারছি না, কিন্তু বেশ বড় সড়ো পাখি। ময়ূর না না, এই একটা বিশাল বড় কচ্ছপের ঘর, আর কচ্ছপটাও বিশাল বড়, মানে অনেক বয়স, দুশো না আড়াইশো বছর বয়স। এ বাচ্চা হরিণ। এই একটা বিশাল বড় বটগাছ, বটগাছই তো হবে হয়তো নিশ্চয়ই। তো এখন এটা নিচে একটু বসবো, এখানে আবার বসার জায়গাও আছে, ভেতরে সবাই বসে খাওয়া দাওয়া করছে, রেস্ট নিচ্ছে। আমরা তো কেবলই ঢুকলাম, তাই এখনই আমরা খাওয়া দাওয়া করবো না, বাট একটু পরে। এখন একটু ফটোশুট করে নিই। এই যে প্রিয়ানো নেমে গেছে নিচে, এখন আরো কোলে থাকবে না, নিজে একা একা ঘুরে ঘুরে দেখবে। বড় দেখ ও বাবা, এখন আবার ওর ইয়েতে চলতে হবে, ওদিকে চলো,
আগে দেখো, যাবো তো আগে কি এগুলো দেখবো, আগে দেখবে অনেক আছে তো।
ওটা এখন ঘুমো দিচ্ছে বাবা, এখন আমরা আগে যাবো, আগে
মানে আমরা একদিকে যাব, ও আরেকদিকে যাবে।
এলিফ্যান্ট দেখবো না? এলিফ্যান্ট
চলো চলো চলো।
চল বাবা, একটা জায়গায় দেখি।
এই জায়গাটাতে পকর সব থেকে বেশি ভালো লাগছে, কারণ এখানে আছে হাঁস, আর এই হাঁস ও খালি টিভিতেই আর মোবাইলেই দেখেছে, হাঁস সামনে থেকে দেখেনি। কি খুশি। দেখো দেখো বাবা, বলো duck, quack quack quack, come come, বলো কোয়াক কোয়াক কাম, ডাক কাম।
quack quack.
এত গরম, ভালো লাগছে ঘুরে, কিন্তু গরমটাও লাগছে। এখন দেখলাম সামনে এসে আইসক্রিমের দোকান, ভাবলাম এই গরমের মধ্যে আইসক্রিমটাই এখন সব থেকে বেশি রিল্যাক্স ফিল দেবে, তাই এসে এখন আইসক্রিম অর্ডার করেছি, ম্যাঙ্গো, রিয়েল ম্যাঙ্গো, চারটে। আইসক্রিম ভালো, হ্যাঁ ওর পছন্দের খাবার। অনেক হরিণ দেখলাম, এবার আমরা এখন যাব সরীসৃপ ভবনে। পাইথন দেখলাম আমরা এখানটাতে অনেকগুলো, এই উপরে একটা শুয়ে আছে, নিচে দুটো, আবার ওদিকে একটা দেখা যাচ্ছে না। দেখেছিস বাবা স্নেক? স্নেক দেখেছো বাবা? ও ওর টুপি নিয়েই ব্যস্ত। এখানটাতে তো সাপ দেখেই ভয় লাগছে, এত মোটা মোটা আর এত বড় সাপ। প্রিয়ানের জন্য যে ম্যাগি করে এনেছিলাম, আমরা তো ভাত খেয়ে এসেছি, ওকে আর খাইয়ে আনা হয়নি, তো এখনো ম্যাগি খাবে।
আর পোকো খাওয়ার জায়গাটা কোথায়? যেটা হচ্ছে এখানে পোকো খাচ্ছে, আর এইদিকে হচ্ছে ক্রোকোডাইল বসে আছে।
তুমি বসো বাবা, বসে খাও। হ্যাঁ, বসে খাও, বসে খাও।
এখন আর পোকোকে নিয়ে চিন্তা নেই, শুধু খাবারটাই আনতে হয়, তারপর খাওয়া দাওয়া সব নিজে নিজে করে না। ছেলে বড় হয়ে গেছে, বড়ই হয়ে গেল ছেলেটা। খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন আবার বেরিয়ে গেলাম। আর সামনে গন্ডার, বেরিয়ে দেখছি সামনে গন্ডার, এখন গন্ডার দেখবো। দিল্লির জুটাতে কিচ্ছু ছিল না, আর এখানে কত কিছু, এত ভালো লাগছে। এই যে ফটোতে কেন যে ছোট ছোট দেখায়, সামনে থেকে এত বড়।
ওই দেখো দেখো
দেখেছিস? সিংহ মামা, সিংহ মামা বসে আছে দেখ পোকো। এখানকার বাঘটা কি বিশাল, আর সামনে থেকে একদম হাঁপিয়ে গেছি পুরো একদম। এখনো সবাই ঘুরেই যাচ্ছে। প্রিয়ানের এত এনার্জি, বাট আমার আর এনার্জি নেই। আমি এই যে এখানটাতে বসার জায়গা পেয়েছি, বাঘ হাতি সিংহ দেখেই যাচ্ছে। আর এখানে না এত বেশি কালেকশন, মানে আমরা দিল্লিতে যখন গেছিলাম একটাই প্রবলেম ছিল যে ওখানটাতে ওই একটা কি দুটো, তাও এত দূর থেকে। আর এগুলো আমি জানি না ভিডিওতে কতটা আমি কি শেয়ার করতে পারছি, বাট খালি চোখে দেখতে যে এত ভালো লাগছে, মনে হচ্ছে একদম সামনে এক হাত দূরে সব বসে আছে। তো তাও অনেকক্ষণ ধরে দেখে যাচ্ছি, আর ভালো লাগছে না, আমি বসে পড়ছি এখন। এখন শুধু হাত হাতিটা দেখা বাকি, হাতিটা দেখা হয়ে গেলে পরে এখান থেকে বেরিয়ে যাব। এই যে এমু পাখি, এমু কত বড় বড়। ও মা কি খেপে গেছে, চিৎকার করছে। এই ফাইনাল হাতি দেখার খুব ইচ্ছে ছিল, দেখে নিয়েছি। হাতি এখানে বালু দিয়ে স্নান করছে। ব্যাস এখানে একটা হাতি, আবার এদিকে একটা হাতি। এটা কি পাখি গো?
সারস।
সারস।
বাসাটা দেখো না, যে এরকম এরকম সব জায়গায় বাসা দেওয়া।
হ্যাঁ পুরো ভর্তি সারস পাখি। আর এখানটাতে এসেই মাছের গন্ধ, কারণ প্রত্যেকটার সামনে মাছ দিয়েছে খেতে, ট্রে ভর্তি ভর্তি করে মাছ।
ও এখানে চার পাঁচ রকমের আছে, দেখো না যে লেখা আছে।
পাপা দেখেছিস পকলু? হ্যাঁ বাবা দেখ দেখ কি বিশাল বিশাল সাইজ, কি বিশাল বিশাল সাইজ। দোল খাচ্ছে দেখেছিস, সব দোল খাচ্ছে। ও মাই দেখ উড়ে উড়ে যাচ্ছে। আহ কি ভাল লাগছে।
হুম।
কিভাবে ডাকে? এভাবে ডাকছে। আর কিভাবে উড়ে উড়ে যাচ্ছে? কিভাবে উড়ছে বাবা? এরকম করে উড়ছে।
চলো বাবু, কিসের ওটা গন্ডার কোথায়?
চলো ফাইনালি আমাদের পুরো ঘোরা কমপ্লিট। এখন আমরা বেরোচ্ছি জু থেকে, আর সামনে একটা অ্যাকোয়ারিয়াম আছে, ওই অ্যাকোয়ারিয়ামটা এখন দেখতে যাব। মাছ চলে এসেছি এখানে অ্যাকোয়ারিয়াম দেখতে, কিন্তু প্রীতমের কাছে যেরকম গল্প শুনেছিলাম সেই আন্দাজে অনেকটা আপসেট হয়েছি আমি, কারণ প্রীতম বলেছিল মাথার উপর দিয়ে নাকি মাছ যাবে। সেখানে এখানে ছোট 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 খোপের মতন আছে, ওগুলোর মধ্যেই মাছ আছে, কিন্তু সেটাও মেনটেন করা নেই, মানে মেনটেন্যান্সের খুব অভাব। যাই হোক, এই একদিক দিয়ে ঢুকলাম, একদিক দিয়ে বেরিয়ে গেলাম। ইস বেচারা, এই যে দেখাচ্ছে এরকম নাকি দেখিয়েছিল, আর আমরা এখানে এসে এরকম দেখলাম।
এই যে এটা।
আমরা জু থেকে আসার পথে নামলাম জাস্ট একটা দোকানে, বাপি আর মা কোকোর জন্য একটা জামা কিনলো, আর এই যে কোকো নিজেই নিজের জন্য একটা বললো, দেখে নিল।
ওর বলটাও লাগবে, তো একটা একটা জিনিস নিচ্ছে আর বলছে ঠাম্মি এটা লাগবে।
আঙ্কেলকে দাও দেখবে।
হ্যাঁ একটু বাড়ি গিয়ে খেলবো। এই যে,
বাবা এখানে খোলা যাবে না বাবা। এই যে প্রথম রিক্সাটাতে বাপিমা পকোকে দিয়ে দিলাম, বাপিমা পকোকে নিয়ে চলে যাক। পরের রিক্সাটাতে আমি আর প্রীতম দুজনে যাবো। টাটা বাবা, যান। এগো এই বলো কাকাই আমি ভয় পাই। এখন আমরা খাবো চা আর সিঙ্গারা।
বলো তোমার চেহারা দেখে ভয় পাই।
বাবা এখানকার সিঙ্গারার সাইজ এত বড়,
সাইনকে এগুলো পরে ভালো লাগছে না, মানে বাঙালি টাইপের এগুলো পরে মার্কেটটা পুরো আলাদা আলাদা করে রাখছিল।
কি? হ্যাঁ নিয়ে যাও, এটা নিয়ে যাও।
আর পকোর একটা গোটা সিঙ্গারা। পকো এই জু থেকে ঘুরে আসার পরে বাড়িতেই অনেকক্ষণ গল্পগুজব হলো।
বলেছো তো thank you ঠাম্মা।
তারপরে সিমরান, খুশি, শিফা সবাই মিলে গ্রুপ ভিডিও কল করলো, ওদের সাথে বেশ কিছুক্ষণ গল্পগুজব করলাম। এখন মামুন ফোন করলো যে ও চলে এসেছে কাজ থেকে, তো এখন ওদের ঘরে যেতে বললো, তো যাচ্ছি ওখান থেকে এসে তারপরে বড় জেঠুদের ঘরে যাবো আবার খাওয়া দাওয়ার জন্য।
এই যে এসে ঘুমিয়ে পড়লে শুয়ে দিবা বিছনা ই করে।
এসছিস ফিশ চল চল।
এই যে পোকোকে আনাই হয়েছে ফিশ দেখার জন্য আর কুট্টি কাকির সাথে দেখা করানোর জন্য। হ্যাঁ যাও।
এটা তো আসেই।
এই দেখো ফিশ, এই দেখো ফিশ। বাবা জুতোটা বাইরে খোলো বাবা। বলো পিপি কেমন আছো?
নেই নেই, কিচ্ছু নেই পকেটে, কিচ্ছু নেই। এদিকে আয়। শোন, তুই কি চিনিস আমাকে? তুই চিনিস? চিনিস না? ও আচ্ছা, চিনিস না?
একটু ফ্লাই কিস দিয়ে দাও তো পিপিকে,
বলো পিপি কে এটা? বলো পিপি।
বসো বসো, আস আস।
লজ্জা পাচ্ছে,
লজ্জা পাচ্ছ নাকি?
না পিপির কাছে যাওয়ার একটা এই যে সুযোগ হয়েছে, নাহলে তো পিপির থেকে দূরে দূরে পালাচ্ছিল, কাছুয়া
লজ্জাও পাচ্ছ না?
কামড়ে দেবে বাবা, ভয় ভয়।
দেখে এখন গেছে। এই যে মামুনের সঙ্গে এসে বসে গল্প করছি।
না, একদম গায়ে গায়ে সব একটা যায়, একদম গায়ে গায়ে।
বারবি যা কালকেই ব্লগে দেখিয়েছিলাম, বারবি চলে এসেছে।
এই দিকটা খুলি আর ওদেরটা বন্ধ।
আর আমার কত নম্বর যা, তুমি কত নম্বর যা হবে বলো?
কত কত নম্বর যা হচ্ছে? আমি এক দুই, দাঁড়াও আমি বলছি এক
আমি তোমার আগে, আমি তোমার আগে, তার মানে
তুমি আমার আগে,
দুই, না
হ্যাঁ, না না পরে পরে
পরে পরে।
পরে পরে,
হ্যাঁ
ছেলে
দাঁড়াও আমি
হ্যাঁ,
কই?
বলছি এক দুই
ছেলে এসে ব্যথা ট্যাথা পেয়ে বাড়ি চলে গেছে। এই যে আমাদের জামাইও চলে এসেছে, এখনই জাস্ট ঢুকলো।
চার, ও পাঁচ নম্বর মনে হয়।
পাঁচ নম্বর।
না, প্রথমে বড়দা, তারপরে আমার ভাসুর, আমার
না পাঁচ নম্বর না, ও চার নম্বর।
আচ্ছা মানে আমি কি বলবো, আমার যাই বলি খালি,
ভাসুর
যাই যাই
আর আর অত সম্পর্কতে গেলে পরে গুলিয়ে যাবে। আমার যা সাতজন
আসলে সাতজন, সাতজন।
প্রথমে বড়দা,
আরো আসবে।
সুতরাং
না প্রথমে বড়দা, তারপরে আমার ভাসুর, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার হাজবেন্ড, তোমার হাজবেন্ড, তারপরে হচ্ছে আমি, তারপরে নুপুর।
আমি হচ্ছে
মানে আমি হচ্ছি চার নম্বরে। তুমি আমাকে কত নম্বরে পাঠিয়ে দিয়েছিলে?
হ্যাঁ আমি তিন নম্বরে, তুমি চার নম্বরে।
হ্যাঁ, তিন আর চার, আমি চার নম্বর।
আচ্ছা তো চার নম্বর, হ্যাঁ তো আমাকে বাদ দিলে পরে আমার তিন নম্বর যা, আর বাকিদের সাথে তো পরিচয় আগেই হয়ে গেছে। তো আমরা এখন এখানে বসে জম্পেশ আড্ডা মারছি। চলে এসেছি এখন মেজদি ভাইদের ঘরে, কালকেই পরিচয় করিয়েছিলাম, আর আজকে হ্যাঁ তিনজনের একটা ফটো তুলে নিই।
পরপর তিন যা দাঁড়িয়ে যাও, তিন যা দাঁড়িয়ে যাও, যাও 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 নীলিমা যাও।
চলো এখন আগে ভিডিও পরে আগে ফটো শুট হোক। বাপি আর ভাই আগেই খেয়ে চলে গেছে, আর এখন আমি, প্রীতম আর মা বসছি খেতে। আচ্ছা এখানে প্রথমে আমরা যেটা দিয়ে শুরু করলাম সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি ফিশ, যেটা আমাদের ওখানে সচরাচর খুব একটা পাওয়া যায় না। তো ফিশের আইটেমগুলো দিল্লি আসার পর থেকে আমার মানে খুব ভালো, মানে অনেকদিন পর মনে হচ্ছে যেন কি মাছ খাচ্ছি, কারণ ওয়েস্ট বেঙ্গলে তো মাছের প্রবলেম নেই, কিন্তু দিল্লির সব সাইডে প্রচণ্ড প্রবলেম।
খেয়ে দিয়ে উঠতেও পারিনি আজকে। ভাস্তি আমার মানে ভাস্তি সার্ভ করেছে স্টার্ট স্টার্টিং থেকে, আর এই যে ভাস্তি হাত থেকে গিফট নিলাম। আমি এরকম বসে আছি কেন?
হয়েছে?
ও ভাইকে দেখানো হয়নি তো, মানে
চার নম্বর, তোমার হিসেবে তিন নম্বর।
চার নম্বর, মানে হ্যাঁ, মানে এখানে যে মেজো সেজো বিষয় নেই, এত ভাই যে তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বর এরকম করে পরিচয় দিতে হচ্ছে।
দাঁড়াও, এটা নিচেরটারও রয়েছে, দাঁড়াও
তো চার নম্বর আমার দেওর, মানে চার নম্বর আমার দেওর না, বড়রা আছে কিন্তু মানে চার নম্বর ভাইদের মধ্যে নীলিমার হাজবেন্ড। এখন শুধু হচ্ছে বড়দা বৌদি বাকি, আর ছোট আর দুজন বাকি না, সবার সাথে কালকে পরিচয় করাবো। ধাপে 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 আসছে তো। আচ্ছা এখন বুঝলাম এটা পুচকের মায়ের, মানে এখন আর আমাদের পরিচয় নেই, পুচকুর মা, পুচকুর বাবা, পুচকু, এই হচ্ছে।
সব স্টোর।
এখন আবার এটাকে পুচকুর দিদি ভাই দিল। নিলাম কি কি আছে এগুলো সব বাড়িতে গিয়ে পরে গিফট আনবক্সিং একটা ভিডিও করবো, ওখানটাতে সব দেখাবো। Thank you.
না
এখানটাতে সবার একটাই দাবি যে কেন এত কম দিনের জন্য এসেছি, তো সবাই বলছে একটু এক্সটেন্ড করার কথা, যেটা কালকে মামুনরাও বারবার করে
ওটা বাগডোগরা যাবে।
আমার তো এবার যেতে ইচ্ছে করছে না, মন বসে গেছে।
বলছিল, বাট সম্ভব না।
তারপর।